ঘাটাইল ভুয়াপুর থানার পাশেই একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছি, আল্লাহ আমার দ্বারা করিয়েছেন আলহামদুলিল্লাহ, যেখানে হেফজ আছে, নুরানি আছে, মক্তব আছে। ক্লাস ওয়ান থেকে সিক্স পর্যন্ত এখন পড়াশোনা হয় জেনারেল আরবি সমন্বয়ে। আপনি অবাক হবেন, আমি আশ্চর্য হই, ক্লাস টু থ্রির ছেলেরা উর্দুতে কথা বলছে, আপনার সাথে উর্দুতে কথা বলবে। আমার মাদ্রাসার অঙ্কের টিচার আছে, অঙ্কের টিচার আছে, অঙ্ক করে আবার উর্দু ক্লাস নেয়। আমি এটাও অবাক, উনি উর্দু ক্লাস করাতে উর্দু জানেন। হাফেজ আছে, আন্তর্জাতিক মানের হাফেজ। শুধু আপনার ছেলেকে সুনাগরিক হিসেবে পড়ানোর জন্য, মানুষ করার জন্য মাদ্রাসা করা হয়েছে। অনেক সালাফি মাদ্রাসা আছে, তার মধ্যে ঘাটাইল ভুয়াপুর থানাধীন ঘাটাইল উপজেলায় আমার একটি মাদ্রাসা। তো আপনারা যদি আপনাদের আমাদের পক্ষ থেকে দোয়ার দরখাস্ত আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যেন আমার এই দারুল হাদিস আস সালাফে ইসলামী কমপ্লেক্স, আমার এই মাদ্রাসাটা যেন আল্লাহ কবুল করে এবং সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করবেন, অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে যাওয়া আসা করবেন। আর আপনি যদি ছাত্র না দেন, আপনি পড়াবো কাকে আর মানুষ করবো কাকে? মাদ্রাসা দেখতে মনে হবে ভাঙা ভাঙা চূড়াই। আমাদের উস্তাদেরা, আমাদের উস্তাদ তো বহুদূর কথা, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনে হাস ইমাম ইবনে হাজার আসকান রাহেমাহুল্লাহ, ইনারা যে কত পরিশ্রম করে পড়াশোনা করেছে। মাদ্রাসা দেখতে হবে ভাঙাচোরা মনে হবে, কিন্তু ওখানে যদি আপনার ছেলেটা পড়াশোনা শুরু করে ইনশাআল্লাহ আলেম হয়ে বের হবে ইনশাআল্লাহ। কাজেই আপনাদের দাওয়াত থাকলো, আপনাদের ছেলে। আর ইনশাল্লাহ আগামী বছরে বালিকা শাখা খোলার চেষ্টা হবে, জমি জায়গা কেনার প্রক্রিয়া চলছে। আপাতত বালক শাখা আছে, যেখানে হেফস আছে, নুরানি আছে এবং ওয়ান থেকে সিক্স পর্যন্ত। ওখানে আরবি জেন আরবি পড়তে পারবে, অঙ্ক, ইংরেজি এবং জেনারেল সমন্বয়ে পড়া। তো আশা করি আপনারা সার্বিকভাবে আপনাদের অর্থ, শ্রম, মেধা এবং সন্তান দ্বারা আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ আমাদের সর্বোপরি সহযোগিতা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া রাখবেন, আর আমি আপনাদের জন্য দোয়া রাখি। সময় দিয়েছেন, আপনারা বসে আছেন। আজকের ইসলামী জালসায় এই যে আমার মাদ্রাসার লিফলেটও অনেক আছে, অনেকে এখান থেকে নিয়ে যেতে পারেন পরিচিতির জন্য, আর যোগাযোগ করবেন আমাদের সাথে, এখানে সব কিছু বলা আছে। তো এখন আমরা আপনাদের জন্য দোয়া রাখি যে সময় দিলেন আজকের ইসলামী জালসায় যারা যেভাবে পরিশ্রম করেছে, আল্লাহ তুমি তাদেরকে পূর্ণ যাজায় খায়ের দান করো।
যত নারী পুরুষ এসেছে, যত নারী পুরুষ এসেছে, আল্লাহ তুমি তাদের সমস্ত পাপকে ক্ষমা করে দাও। যাদের পিতামাতা মারা গেছে কবরের শাস্তি মাফ করো, যাদের পিতামাতা অসুস্থ আরোগ্যতা দান করো। আমাদের মধ্যে যারা চাকরিজীবী, যারা কৃষক, যারা ব্যবসায়িক, আল্লাহ তুমি তাদের সর্বক্ষেত্রে বারাকা দান করো, তাদের উপর রহমত বর্ষণ করো। আল্লাহ আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি, আল্লাহ তুমি আমাদেরকে সুস্থতা দান করো, আমাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করো এবং দীর্ঘ নেক হায়াতে যেন সঠিক ঈমান এবং আমলের উপরে কায়েম থাকতে পারে সেই তৌফিক দান করো। আজকের এই ইসলামী জালসাকে তুমি বিচার মাঠে নাজাতের উসিলা হিসাবে কবুল করো। আমরা মৃত্যুর সময় যেন সঠিক ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ সেই তৌফিক তুমি দান করো। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হয়েছে। অজু, অজুর ফরজ ছয়টা। কয়টা? ছয়টা। এক, দুই হাত কনুই পর্যন্ত ধৌত করা। দুই, দুই সমস্ত মুখমণ্ডল ধৌত করা। তিন, মাথা মাসাহা করা। চার, দুই পা টাকনু পর্যন্ত ধৌত করা। পাঁচ, অজুর ধারাবাহিকতা রক্ষা করা। ধারাবাহিকতা বুঝেন? এটা তো নতুন মনে হলো, তাই না? মানে দুই হাত কনুই পর্যন্ত ধৌত করার পরে আপনি পা ধুতে চলে গেছেন, তাহলে হলো? কোন কোনোর পরে কি ধুতে হবে? মুখমণ্ডল। বোঝেননি কথা? মুখমণ্ডল, তারপরে মাথা মাসা, এটা ধারাবাহিক হচ্ছে না? এই ধারাবাহিকতা রক্ষা না করলে অজু হবে? তো এটা কেন লেখা হলো না? তার মানে ধারাবাহিকতা রক্ষা করা কি ফরজ। অজুর ফরজ ছয়টা, তার এটা হলো পাঁচ নম্বর। ছয় নম্বর, এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে আর এক অঙ্গ ধৌত করা। আপনি দুই হাত ধোয়ার পরে এমন একজনের সাথে গল্প করতে শুরু করেছেন আধা ঘন্টা ধরে, হ্যাঁ বুঝেননি কথা? আপনার সব শুকিয়ে গেছে, তাহলে আর অজু হবে না। তাহলে কয়টা হলো? ছয়টা। এই ইমান ভঙ্গের কারণ সময় না, আমি তো ওটা বলতে চাইনি, আমি শুধু এটা বলতে চাইছিলাম। এক, ইমান ভঙ্গের কারণ শিরক করা, আল্লাহর সাথে কি করা? এই কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা, পীর পূজা, তাবিজ ঝুলানো, হ্যাঁ আল্লাহ ছাড়া পীর, পীরকে সেজদা দেওয়া, মাজারে সেজদা দেওয়া, গরু খাসি মানত করা, এগুলি হলো শিরক। এগুলি করলে ইমান কি হয়ে যাবে?
দুই, পীরের উসিলায় জান্নাত কামনা করা, পীর সাহেব সুপারিশ করতে পারে, মানে উসিলা তালাশ করা। তিন, কাফের মুশরিককে মুশরিক না মনে করা, কাফের মুশরিককে কাফের মুশরিকই মনে করতে হবে। চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাদ দিয়ে অন্য কোনো আদর্শকে উত্তম মনে করা, রাসূলের আদর্শ হচ্ছে ইসলাম, ইসলামকে আদর্শ মনে করতে হবে। পাঁচ, রসুলের আদর্শকে ঘৃণা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো আদর্শ নিয়ে আসছেন সেগুলোকে যদি কেউ ঘৃণা করে, ইসলামের কোনো বিধানকে যদি ঘৃণা করে, তার ঈমান নষ্ট হয়ে যাবে। ছয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে এসেছে সেই দিন নিয়ে যদি কেউ কটু মন্তব্য করে, ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, উপহাস করে, তার ঈমান নষ্ট হয়ে যাবে। সাত, ঈমান ভঙ্গের সাত নম্বর কারণ জাদু করা। আট, ঈমান ভঙ্গের আট নম্বর কারণ মুসলিমদের বিরুদ্ধে কাফেরদেরকে সহযোগিতা করা। নয়, ইসলামের কোনো বিষয়কে অস্বীকার করা, ইসলামের কোনো বিষয়কে অস্বীকার করা, ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া। দশ, ইসলাম ব্যতীত অন্য কোনো দিন মানলেও জান্নাত হবে এই আকীদা পোষণ করলে ঈমান নষ্ট হয়ে যাবে। কয়টা হলো? দশটা। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। প্রশ্নের উত্তর দেওয়ার সময় নাই, প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে দশটা আলোচনা করতে দেওয়া লাগতো, তাই না? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।